আর্থ্রাইটিস একটি অবস্থা যা সন্ধির অবক্ষয়ের কারণে দেখা যায়। বয়স্কদের মধ্যে অতিরিক্ত পরিধান এবং ছিঁড়ে যাওয়া বা অতিরিক্ত ব্যবহারের কারণে হাড়ের প্রান্তে দেখা যায় এমন কার্টিলেজ স্তর, যা সন্ধির নিয়মিত গতিবিধির অনুমতি দেয়, এটি পাতলা হয়ে যায় এবং হাড়ের প্রান্তগুলি একে অপরের সাথে ঘষা শুরু করে এবং এটি আর্থ্রাইটিসের দিকে নিয়ে যায়। শরীরে আর্থ্রাইটিসের সবচেয়ে সাধারণ স্থানগুলি হল হাঁটু, নিতম্ব, কাঁধ বা প্রথম কার্পোমেটাকার্পাল সন্ধি, যা থাম্ব সন্ধি নামেও পরিচিত। তাহলে যা ঘটে তা হল রোগীর ফোলা দেখা দেবে, রোগীর সন্ধির গতিবিধিতে অনেক ব্যথা হবে, রোগীর সন্ধির গতিবিধি কমে যাবে এবং যদি এটি উপরের অঙ্গ যেমন কাঁধ বা কবজি হয়, তাহলে রোগীর বস্তু ধরতে বা ঘোরাতে অসুবিধা হতে পারে। যদি এটি হাঁটু হয়, তাহলে রোগীর বসা অবস্থান থেকে দাঁড়াতে বা সিঁড়ি বেয়ে উঠতে অসুবিধা হবে। তাহলে এগুলি হলো আর্থ্রাইটিসে আমরা যে সবচেয়ে সাধারণ লক্ষণগুলি দেখি। আর্থ্রাইটিসের চিকিৎসা আর্থ্রাইটিসের তীব্রতার উপর নির্ভর করে। তাহলে যদি এটি একটি মৃদু কেস হয়, এটি ওষুধের মাধ্যমে চিকিৎসা করা যেতে পারে। মধ্যম পর্যায়ের ক্ষেত্রে আমরা স্প্লিন্টস নামক কিছু ব্যবহার করতে পারি। মৃদু তীব্র কেসের জন্য ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন দেওয়া হয়, তাই ইনজেকশন সরাসরি হাঁটুতে, নিতম্বে, কাঁধে বা কবজিতে দেওয়া হয়। এবং যদি এটি একটি খুব তীব্র কেস হয়, তাহলে এটি সার্জারিরও প্রয়োজন হতে পারে।